ইতিহাস অলসদের মনে রাখে না, ইতিহাস মনে রাখে তাদের যারা ইমোশনকে শক্তিতে বদলাতে পারে। আপনি একটা ভিডিও ডিলিট করবেন, অভিনন্দন, এখন সেটা 10,000 কপি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা কি কখনো খেয়াল করেছেন মানুষ মারা যাওয়ার আগ পর্যন্ত আমরা তাকে কতটা ইগনোর করি? সিরিয়াসলি, একজন মানুষ বেঁচে আছে, বাজার করছে, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, কেউ পাত্তা দিচ্ছে না। কিন্তু যেই সেই মারা গেল, বুম, হঠাৎ সবাই তাকে নিয়ে এমন ভাব শুরু করে যেন সে ছিল মাদার তেরেসা আর আইনস্টাইনের সন্তান। বন্ধুরা, আজ আমরা কথা বলবো ওসমান হাদিকে নিয়ে।
50 बार बोले हैं, पढ़ने निकले वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं?
না, আমি আজ কোনো পলিটিক্যাল লেকচার দিতে আসিনি, আমি এসেছি আপনাদের মস্তিষ্কের একটা বাগ ফিক্স করতে।
क्या क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो, जाके इलाज कराओ।
ইতিহাসের সবচেয়ে বড় আইরনি কি জানেন? আধিপত্যবাদীরা ভাবেন একটা মানুষকে মেরে ফেললেই সব ঝামেলা শেষ। আরে ভাই, আপনারা কি বোকা? মাথায় কি আপনাদের গোবর? একজন জীবিত মানুষকে জেলে ভরা যায়, ভয় দেখানো যায়, এমনকি তার পূর্ণ কোনো ক্লাসের চ্যাট হিস্ট্রি লিক করে তাকে পচিয়েও দেওয়া যায়। কিন্তু একজন মৃত মানুষ, he presents the ultimate perfection, তাকে আপনি ব্ল্যাকমেইল করতে পারেন না। আজ আমরা সাইকোলজি দিয়ে বোঝার চেষ্টা করব কেন, ঠিক কি কারণে একজন মৃত ওসমান হাদি জীবিত ওসমান হাদির চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী। স্বাগতম আজকের ভিডিওতে, যেখানে আমরা আবেগের পোস্টমর্টেম করব, কিন্তু ছুরি কাঁচি ছাড়া। আসুন একটু কল্পনা করি। মনে করুন ওসমান হাদি বেঁচে আছেন। তিনি হয়তো কোনো পলিটিক্যাল পার্টি তৈরি করতেন, হয়তো কোনো ভুলভাল স্টেটমেন্ট দিতেন, অথবা হয়তো লিচুর বাগানে গানে নাচতেন। মানুষ তখন বলতো, ছি, এই আমাদের নেতা।
নাটি নাটি।
জীবিত মানুষ মাত্রই ভুল করে, কিন্তু মৃত মানুষ, তারা আর ভুল করতে পারেন না, তারা আর আপোষ করতে পারেন না। মৃত্যু মানুষকে ফিল্টার করে দেয়। একে সাইকোলজিতে বলে the positivity bias of memory. অর্থাৎ আমরা মৃতের খারাপ গুণগুলোকে ডিলিট করে দেই এবং শুধু ভালোটুকু রাখি।
এখন প্রশ্ন হলো, আপনারা কেন কাঁদছেন? আপনি কি ওসমান হাদিকে চিনতেন? তার সাথে কি বিকালে ফুচকা খেয়েছেন? না। তাহলে এই কান্না কেন? এটাকে বলে আইডেন্টিটি ফিউশন। আমাদের ব্রেন একটা অদ্ভুত জিনিস জানেন, যখন আমরা দেখি কেউ আমাদের বিশ্বাস বা ভ্যালুজের জন্য নিজের প্রাণ দিয়েছে, তখন আমাদের ব্রেন আর তাকে অচেনা ভাবে না। ব্রেন তাকে সোজা ফ্যামিলি মেম্বার হিসেবে রেজিস্টার করে নেয়। মানে আপনার ব্রেন আপনাকে ধোকা দিচ্ছে। সে ভাবছে ওসমান হাদি আপনার আপন ভাই। আর শাসকরা এই জায়গাটায় মিস করে। তারা ভাবে তারা একটা শরীরকে গুলি করেছে, কিন্তু আসলে তারা গুলি করেছে আপনার ইমোশনে। And trust me, emotional people are so dangerous. তারা লজিক দিয়ে ভাবে না, তারা আগুন জ্বালাতে পছন্দ করে। ইতিহাস ঘাঁটলে দেখবেন, আধিপত্যবাদী বলেন আর স্বৈরাচারী শাসক বলেন, তারা হচ্ছেন পৃথিবীর সবচাইতে খারাপ পিআর ম্যানেজার। উদাহরণ দেই, 1967 সাল সিআইএ ভাবল চে গুয়েভারাকে মেরে ফেললেই কমিউনিজম শেষ। তারা তার মৃতদেহের ছবি ছড়িয়ে দিল মানুষকে ভয় দেখাতে। ফলাফল, আজকে আমেরিকার সবচেয়ে বড় ক্যাপিটালিস্ট কোম্পানিগুলো চে গুয়েভারার ছবিওয়ালা টি শার্ট বেচে কোটি টাকা কামাচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
সিআইএ তাকে মারতে গিয়ে তাকে পপ কালচারের যীশু খ্রিস্ট বানিয়ে দিয়েছে। একেই বলা হয় the Streisand effect. সহজ বাংলায়, আপনি যত বেশি কিছু লুকাতে চাইবেন বা বুঝতে চাইবেন, মানুষ তত বেশি সেটা নিয়ে ঘাঁটাঘাঁটি করবে। ইন্টারনেটের যুগে এটা আরও সত্য। আপনি একটা ভিডিও ডিলিট করবেন, অভিনন্দন, এখন সেটা 10,000 কপি হয়ে গেছে। আমাদের দেশেও সেম। 1969 সালে আইয়ুব খান ভাবল আসাদকে সরিয়ে দিলেই সব ঠান্ডা, অথচ আসাদের ওই রক্তমাখা শার্ট হয়ে গেল নিউক্লিয়ার বোমার চেয়েও শক্তিশালী। কবি শামসুর রহমান লিখলেন কবিতা, আসাদের শার্ট আজ আমাদের প্রাণের পতাকা। আর আজ ওসমান হাদির মৃত্যুও ঠিক একই কাজটা করছে। আধিপত্যরা ভাবছে তারা টেরর বা ভয় তৈরি করেছে, কিন্তু আসলে তারা তৈরি করেছে একটা রেলাইং পয়েন্ট, একটা মিটিং পয়েন্ট, যেখানে এসে সব মানুষ এক হয়ে যায়। জীবিত নেতারা মানুষকে ভাগ করে, কিন্তু মৃত নেতা মানুষকে এক করে। Because frankly, it's hard to argue with a dead guy.
এখন একটা অস্বস্তিকর সত্যি কথা বলি। ওসমান হাদির মৃত্যুর পর আপনাদের অনেকের মনে হচ্ছে, ইস, ছেলেটা মরে গেল, আর আমি এখানে বসে নেটফ্লিক্স দেখছি আর রিলস স্ক্রল করছি। এই যে গিল্ট বা অপরাধ বোধ, এটাকে বলে সার্ভাইভার্স গিল্ট। এটা খুব পাওয়ারফুল একটা ড্রাগ। যখন আমরা দেখি কেউ আমাদের জন্য জীবন দিয়েছে, তখন আমাদের নিজেদের বেঁচে থাকাটাকেই ঋণ মনে হয়। আর ঠিক এই কারণে সাধারণ ছাত্র যে হয়তো তেলাপোকা দেখেই ভয় পেত, সেও বন্দুকের গুলির সামনে বুক পেতে দেয়। এটা সাহস না, এটা হলো ঋণ শোধ করার মরিয়া চেষ্টা। স্কট অ্যাটক্রান নামে এক গবেষক দেখিয়েছেন, মানুষ টাকার জন্য কাজ করে, কিন্তু স্যাক্রেড ভ্যালুজ বা পবিত্র মূল্যবোধের জন্য মরে। ওসমান হাদি এখন আর ব্যক্তি নন, তিনি এখন একটা স্যাক্রেড ভ্যালু। আধিপত্যবাদীরা যখন তাকে হত্যা করে, তারা ভাবে তারা একটা অপরাধী দমন করেছে, কিন্তু জনগণের কাছে তারা একটা মন্দির ভেঙেছে। আর বিশ্বাস করুন, মানুষের ধর্মানুভূতি বা আবেগে আঘাত করার চেয়ে বোকামি আর কিচ্ছু নেই। আপনি ভ্যাটের দাম বাড়ান, মানুষ চুপ থাকবে, কিন্তু তাদের শহীদের গায়ে হাত দেন, আল্লাহ আপনার ভালো করুক। শেষ করার আগে একটা কথা বলি। জনপ্রিয় সিনেমা ভি ফর ভেন্ডেটা একটা ডায়লগ ছিল, মনে আছে? Ideas are bullet proof. এটা শুধু সিনেমার ডায়লগ না, এটা বায়োলজিক্যাল সত্য। ওসমান হাদির শরীর মাটির নিচে, কিন্তু তার আইডিয়া এখন ভাইরাসের মতো ছড়িয়ে গেছে। আর এই ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই। স্বৈরাচার বা শাসকরা শরীর নিয়ন্ত্রণ করতে পারে, তারা আপনার হাত বাঁধতে পারে, চোখ বাঁধতে পারে, কিন্তু তারা ন্যারেটিভ বা গল্প নিয়ন্ত্রণ করতে পারে না। ওসমান হাদি এখন একটা গল্প, আর গল্পের শেষটা কিন্তু লেখক বা শাসক লেখে না, লেখে পাঠকরা, মানে আপনারা। তাই প্রশ্নটা আপনাদের কাছে, এই গল্পটা কি এখানেই শেষ, নাকি এটা কেবল শুরু? বেঁচে যখন আছেন তখন গিল্ট ফিল না করে বেঁচে থাকাটাকে কাজে লাগান, কারণ ইতিহাস অলসদের মনে রাখে না, ইতিহাস মনে রাখে তাদের যারা ইমোশনকে শক্তিতে বদলাতে পারে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।